মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা নারাই তাকবীর নারাই তাকবীর اولاد مجدد الزمان اولاد مجدد الزمان এটা সেমিনার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া এটা সেমিনারের প্রোগ্রাম চলছে মাশাআল্লাহ বিশেষ করে আজকে এত সুন্দর পরিবেশ এবং এক ঝাঁক আলেম ওলামারা এখানে হাজির হয়েছেন বিশেষ করে আজকে সুন্নত জামাতের যে সকল সদস্যবিন্দুরা আছেন এবং ব্যক্তিবর্গরা রয়েছেন এবং এলাকার জোয়ান যুবক বয়োজ্যেষ্ঠ যারা আজকে সকাল থেকে নয় বেশ কয়েকদিন ধরে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য অনেক চেষ্টা করছিলেন সকলকেই এটা গাড়াকূপ না এটা গাড়াকূপ বাজারের সংলগ্ন যে সকল বাজার আছে এবং দোকানদার ভাইয়েরা আছেন প্রত্যেককেই এবং এখানে বেশ কয়েকশো ইউটিউবার ভাইকে দেখতে পাচ্ছি সকল ইউটিউবার ভাইকে ভাইদের আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল ইন্ডিয়া সুলনাতুল জামাতের তরফ থেকে এবং কিছুক্ষণ আগেই রজব আলী ভাই বললেন যে আমাদের আসেম বিল্লা ভাই যে সংগঠন তৈরি করেছেন সেই সংগঠনকে সেই দিনেই উদ্বোধন করবেন আলহামদুলিল্লাহ যাই হোক এখনই আপনাদের কাছে আমাদের কাছে আমাদের মধ্যমণি মুফতি সাহেবের সাহাযি থেকে মোবারকবাদ জানাচ্ছি মার্শাল্লাহ আজকে এডুকেশন অফ লাইফ লাইফ অফ এডুকেশন একটা কথা আছে ইংরেজিতে বিশেষ করে আর ক্লাস ফাইভ বা সিক্সে আমি পড়েছিলাম যে একজন চাষি মানুষ তার ছেলেদের ঘরে একসাথে বসিয়েছিলেন বসিয়ে রেখে একটা একটা করে রুল বাড়ি দিয়েছিল রুল বাড়ি বলে ভেঙে দাও দেখি তো সঙ্গে সঙ্গে দেখলাম ছেলেগুলো ভেঙে দিচ্ছে রুল বাড়ি দশটা বারোটা একসঙ্গে দিয়ে বেঁধে বলল ছেলেগুলোকে বলল এবার ভাঙো দেখি এবার ভাঙো ছেলেগুলো ভাঙতে পারলো না যখনই ভাঙতে না বলল তখনই বাপ নির্দেশ দিল বেটা তোমরা যদি এক হয়ে থাকো তোমাদের কাউকে কেউ ভাঙতে পারবে না আজকে যতগুলো মানুষ এই জায়গায় বসে আছে জাতির স্বার্থে একটা কথা বলে যায় আজকে আমরা মুসলমান হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের মানুষ আমরা প্রত্যেক এখানে বসবাস করি দারু হরদের দেশে আমরা বসবাস করি যেটাই মুসলমানের যে অধিকার আছে হিন্দু ভাইয়ের সে অধিকার আছে খ্রিস্টানের সে অধিকার রয়েছে সেই অধিকারের জন্য আজকে আমরা এক হয়ে আজকে আমরা কী মুসলিম বলে নয় সর্ব জাতির মানুষ আমরা এক হয়ে চলতে চাই এ দাস এই দেশকে আমরা জীবনে কোনোদিন অশান্তিমূলক কাজ এবং এই রাজ্যকে কোনোদিন অশান্তিমূলক কাজ করতে দেখিনি দেখবো না আগামীতে ইনশাল্লাহ দেখছি না আর আগামীত ইনশাল্লাহ দেখব না তারই জন্য রাজ্য সরকার আমাদের আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে যাব খবরদার যদি আমাদের ভিতরে যদি কোনো ভুল থাকে অন্যায় থাকে আপনি আমার ধরিয়ে দিন যদি আমাদের ভালো লাগে তাহলে আমাদের নিয়ে কাজ করে নিন দেশকে এই দেশকে দেশকে আমরা অশান্তিমূলক কাজ এখানে করতে দেবো না কেন এইখানে রবীন্দ্র ঠাকুর তিনি জন্ম নিয়েছিলেন পীরা আবু বকা সিদ্দিক জন্ম নিয়েছেন ডক্টর শহীদুল্লাহ সাহেব জন্ম নিয়েছেন বড় বড় আপনাকে মনীষীরা তারা জন্ম নিয়েছিলেন দেশকে স্বাধীন করেছিল সে স্বাধীনের কথা মনে রাখতে হবে আজকে বিশেষ করে আজকে এমন একটা জায়গায় আমরা এসে হাজির হয়েছি এটা হলো বাচ্চাদের একটা সেমিনারের জায়গা সত্যিকারের যে ছেলেগুলো আমি দেখছিলাম ওখানে আমি আপনার কি বলে জ্যামে পড়েছিলাম মোবাইল খুলতে দেখলাম লাইভ চলছে ছেলেগুলোর দেখলাম তর্ক বিতর্ক আপনার কি বলে একটা ছেলে মূর্খ আরেকটা ছেলে শিক্ষিত একটা চাচা মূর্খ আরেকটা ভাই শিক্ষিত শিক্ষিত তাদের যে সম্পর্কে এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন দু সাল থেকে এই যে প্রোগ্রামগুলো তৈরি করেছেন তারই জন্য এই যারা এই যে আপনারা কীভাবে এটাকে যারা পরিচালনা করছে তাদের সকলকে আমার অন্তরের অন্তরের স্থল থেকে মোবারকবাদ জানার জানান রইল এবং এর জন্য কিছুদিন প্রয়োজন হয় আমার মতন নালায় কদমকে যদি প্রয়োজন হয় যেখানে ডাকবেন যেখানে ডাকবেন এই রকম প্রোগ্রামগুলোতে যদি যেখানে ডাকবেন আমার লক্ষ টাকা যদি আমার যদি সেখানে লস হয় আমি এই জায়গায় আসার জন্য আগিয়ে আসবো কেন এই জায়গাতে মানুষ তৈরি হচ্ছে এবং এই জায়গা তৈরি হচ্ছে জামিয়া রহমানিয়াতে ছেলে তৈরি হচ্ছে আপনার মেয়েরা তৈরি হচ্ছে খাদিজাতুল কোবরা তাই তো নাকি খাদিজাতুল কোবরাই মেয়েরা তৈরি হচ্ছে তিনশো তিনশো আছে না তিনশো না প্রতিষ্ঠান তিনশো প্রতিষ্ঠানে যত ছাত্র ছাত্রীরা তৈরি হচ্ছে তাদের জন্য ফুরফুরার দরবার শরীফের আমি সাইন সিদ্দিকি এবং বিল্লাহ সিদ্দিকি ভাই আমার ছোট ভাইকে বলে যাচ্ছি এবং তাকে আমি বলবো যখনই জাগবে তখনই যেন ওত পেতে যেন চলে আসুক খবরদার এটা জাতির জন্য নয় এটা সিলসিলা বলে নয় এটা আমরা কমের জন্য একাজ কাজ আমরা করব ইনশাল্লাহ কিন্তু অনেকে আমাদের ঘরে বলে আজকে যখনই আমরা কোনো কথা কাজ করতে বলতে যাই যখনই কোনো কথা বলে এই ও ফুরফুরা বিরোধী মুজাদ্দেদ জামান পীর আবু বকর সিদ্দিক তিনি কোন বিরোধী দল আপনাকে বিরোধী মানুষ ছিলেন না তিনি মানুষকে ভালোবাসতেন তিনি দেশকে ভালোবাসতেন পাঁচ উযুদ কেবলের রাহমাতুল্লাহ আলাইহি দেশকে ভালোবাসতেন আপনার কি বলে মানুষকে ভালোবাসতেন আল্লামা রহুল আমি সাহেব হুজুর রাহমাতুল্লাহ আলাইহি তিনি দেশকে ভালোবাসতেন মানুষকে ভালোবাসতেন ডক্টর শহীদুল্লাহ সাহেবের মতো মানুষ দেশকে ভালোবাসতেন দশকে ভালোবাসবাসতেন আজকে সেই দেশ দশকে আমরা ভালোবেসে চলাইফেরা করি একটি কথা আছে কাজী নজরুলের এক বিন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান হিন্দু তার মনয়ন মনি মুসলিম তার প্রাণ এই যে কবিতা রয়েছে এর যে আপনার কি ধারাবাহিকতা যে রয়েছে সেগুলোকে আমরা এক করে রাখবো ইনশাল্লাহ এবং আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা ইনশাল্লাহ চলাইফেরা করবো আশা রাখছি এবং আমার পূর্বে আমার ভাই অনেক কথা বলেছেন বারো তারিখে বারোই জানুয়ারি ফুরুফুরা শহীদ মুজাদ্দির জামান আমিরুশিয়া তালা হাজরত পীর আবু বকা সিদ্দিক রহমতুল্লা আলাই তানা তৃতীয় সাহেব জাদা আলা হজরতিক রহমতুল্লাহ আলহে জানাকে আমরা শেজলা হুজুর কেবলা বলে জানি আপনারা যারা এখানে আছেন কেউ জানবেন না তাঁানাকে কেউ চিনবেন না কেননা তিনি জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলহের দু বছর পরে ডাকে সাড়া দিয়েছেন আঠাশ বছর বয়সে তখন আমার আব্বা হুজুর কেবলার বয়স ছ বছর ছিল ছ বছর বয়স ছিল আমার আব্বাজান হুজুর কেবলা পীর আল্লামা আবুল ফরাসুদ্দিক রহমতুল্লাহ গিয়ে তানা দরবারে প্রত্যেক মাসে জেকের মাহফিল আমাদের হয় আমার আব্বা হজুর কেবলা রহমতুল্লা আলাইকে এটা প্রতিষ্ঠিত করেননি ফুরফুরা আলাহাজ আলা ন হজুর কেবলা রহমত্তল্লা আলাইকে তিনি এই জেকের মাহফিলটা পরিচয় প্রতিষ্ঠিত করেছিলেন এবং আমার আব্বাদান হুজুর হজুর করেছিলেন কি তিনি ফুরফুরা সীতা একটা আমাদের বাড়ি আছে সেখানে জেকের মাহফিল করাতেন আবার এখানে করাতেন দুই জায়গায় করাতেন তার ইন্তেকালের পরে লকডাউন গেল তারপরে আপনার কোভিড গেল অমুক গেলো সেই জন্য অনেক বন্ধ ছিল চারটি মাস হয়েছে চার মাসে পড়েছে আজকে এত বড় আজকে আমি একটা মানে মহামানবর বলে বলবো না একটা পুরো একটা কমকে আমি একটা পেয়ে গেছি যেটার জন্য আজকে আমি খুবই আবলিত। এবং আমি খুব আমার ভাষা নেই আমার এরা কোনো ভাষা নেই আমার ভিতরে যে ভাষা দিলে আপনারা খুশি হবেন এটা যেন আমাদের আল্লাহ যেন খুশি হয় তারই জন্য বারোই জানুয়ারি ইনশাল্লাহ আপনারা যত মানুষ এখানে বসে আছেন এবং জামাতের যত সদস্য ভাইরা আছেন এই আপনার কি বলে ভিতরে যত জন মানুষ আছেন সবাইকে আমি দাওয়াত দিয়েছি আপনারা ভালোবাসার খাতিরে আসবেন মজাদ্দ জামান হুজুর কেবল দরবারে আসুন একটু জেগে রাজগার করেন ওই দিনে ইনশাল্লাহ এজেকে এর মাহফিল পরিচালনা করবেন আমি আগেও বলে দিয়েছি আজকেও বলছি জনাব হজদুল মাওলানা মুফতিফিক আব্দুল কাইয়ুম সাহেব রহমান্ন রাইফ মুফতি না তকবীর এবং আপনারা অনেকে অনেক রকম খবর পাবেন সংবাদ পাবেন গুজবে কান দেবেন না গুজবে কান দেবেন না আপনি জামানের দরবারে যাচ্ছেন আপনি পীর আবু বকা সিকের দরবারে যাচ্ছেন আচ্ছা আপনাদের আমাদের একটা তো নীতি আছে নাকি আছে না নেই আচ্ছা দাদা হুজুর কেবলা রহমত্তুল্লাহ আলাই গিয়ে তিনি জেন্দা অলিত নাকি আরে জোরে বলো ভাই এটা আওয়াজ দিয়ে সবাই বলবেন জেন্দা ওলি না পাঁচ হুজুর কেবল রহমতুল্লা আলাই জেন্দা ওলি নয় বসিরাটে আল্লামা হুজুর রহমতুল্লা আলাই জেন্দা ওলি নয় ডক্টর শহীদুল্লাহ সাহেব জেন্দা হলি নয় হ্যাঁ তা এনার জেন্দা ওলি তা যে জিন্দা ওলি আমরা কি করব আমরা তো যাব এবং তারা তো আল্লাহর কাছে চেয়ে দেবেন যেটা বলাবেন যেটা বলবেন সেটা তো আল্লাহ দেওয়া দান হবে বিনশাল্লাহ এবং সেই জায়গা থেকে এবং প্রত্যেকটা মাসে আমার যে জেকের মাহফিল হয় সেখানে কেরালা মডেলের আপনাকে একটি মাসে যা কিছু হলো পরের মাসে আমরা আসত থেকে মাগরিব পর্যন্ত যে টাইমটা থাকবে কেরালা মডেল নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ প্রত্যেক মাসে আপনারা ফুরুফুর শরীফে যাওয়ার জন্য মাথায় রাখবেন যে দ্বিতীয় সপ্তাহ রবিবার ওই ইংরাজি তারিখটা কাজ সব রেখে দিয়ে ফুরফুরার দিকে যাবেন গিয়ে আমাদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে ভাইদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে আসুন আমরা গলায় গলায় হাত মিলিয়ে একসঙ্গে যেন থাকতে পারি ইনশাল্লাহ ভাই আমরা যে এই যে দাঁড়িয়েছি আপনাদের কারো কষ্ট হচ্ছে একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন কিন্তু উত্তর চব্বিশ পরগনার লোকের কিন্তু গলা কিন্তু এরকম হওয়া দরকার ছিল না এর থেকে অনেক দূর উচ্চ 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 আওয়াজ হওয়া দরকার ছিল আর একটু জোরে দেবেন আপনাদের কারো কষ্ট হচ্ছে যদি কষ্ট যদি না হয় আমরা এই হাত তুলেছি তোলেন হাত তোলেন হাত আমাদের একতা ইনশাল্লাহ সারা জীবন থাকবে ইনশাল্লাহ একবার তকবীরে ধ্বনি দেন নারী দেখবে

এই ভক্তি এই ভালোবাসা আমাদের সারা জীবন অটুট থাকবে ইনশাল্লাহ না হাত হাত যত আমাদের কাছে আসবে এ আমরা হাত ধরার জন্য আছি আমরা শান্তপ্রিয় মানুষ আমাদের ঘরে কেউ রাখাবেন না রাগালে কিন্তু দেখে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে খবরদার ঠান্ডা আছি ঠান্ডা রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম মহাম্ন মুফতি সাহেব হদুর কেবলাকে বরণ করে নিচ্ছেন ফিরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব আমরা সকলে জোর করে আল্লাকে ডাকি দ রাই তকবীর না রাই তকবীর মহামান্ন মুফতি সাহেব হদুর কেবলা অল ইন্ডিয়া সুন্নতুল জামাত অল ইন্ডিয়া সু নতুল জামাৎ ফিরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব মামান্ন মুফতি সাহেব হুজুর কেবলা মামান্ন মুফতি সাহেব হুজুর কেবলা অল ইন্ডিয়া সুন্নতুল জামাত অল ইন্ডিয়া সুন্নতুল জামাত নারাই তাকবীর নারাই তাকবীর নারাই তাকবীর পীর জাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব পীর মা মানো মুফতি সাহেব হুজুর কেবলা মা মানো মুফতি সাহেব হুজুর কেবলা অল ইন্ডিয়া স্নতুল অল ইন্ডিয়া সন্ন্যতুল চম তকবীর পির পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব

আরে শিমুল ফুল বলে না শিমুল ফুল বড় বড় ঝাঁটিও ছোট হয় না ঝটি হয় না লাল হয় না লাল হয় লাল হয় না হ্যাঁ ওর কোনো সুগন্ধ আছে হ্যাঁ ওর কাছে কেউ যায় যাই না গোলাপের কাছে যায় রজনীগন্ধার কাছে যায় ফুল কি সুরাত দেখকার ইনসান চাবে দৌড় করু ফুলমে খুশবু নেই হো ফুল হওয়া তো কেয়া হওয়া ভালো করে বুঝে নেবেন আকেলমন কেলি ইশারা কাফি আল্লাহ হাফিজ পশ্চিমবাংলা সর্বপ্রথম হজ ওমরা সার্ভিস সেন্টার আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত স্বল্প খরচে সুন্দর পরিষেবা ওমরা জিয়ারাতের জন্য আজই যোগাযোগ